Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি আর আমার ছেলেও খুব ভালো আছে। তো এখন বাজে নটা সকাল, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ছেলে তো ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, সাড়ে সাতটার দিকে। আর আমার স্নান হয়ে গেছে, পুজোটা এখনো দেওয়া হয়নি, দেবো। আর পুগলু, এই যে বাবা, এই যে এই যে আমার দিকে ঘোরো। দুস্তু দুস্তু পাখি, দুস্তু পাখি।
ওই যে টিকটিকি, ওই যে টিকটিকি এসেছে, ওই দেখো, ওই যে ওই ওপরে ওপরে ওপরে। ওই পেয়েছি পেয়েছি। ওরে বাবা রে, দেখি কিছু কিছু কর, কিছু কিছু কর, কিছু কিছু ওই দেখো আমাদের ছোট ছাগল এসেছে, ছোট ছাগল, ওই দেখো, ওই দেখো কি কি ওই বাচ্চা ওই বাচ্চা। আমি আবার আঁকা শিখবো। হ্যাঁ, না সবাই তুমি এখন আঁকতে যাচ্ছ, আমিও যাবো তোমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাবা, তুমি যাবা, কান্না করিস না। ওরে বাবা রে, ওই দেখো, ওই যে ব্যাং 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 ওপরে, ওই দেখো ওপরে ব্যাং, ওই যে ও ব্যাং ব্যাং চলে যাচ্ছিস? হ্যাঁ, ও ব্যাং ব্যাং, ও ব্যাং ব্যাং, ও ব্যাং ব্যাং, তাড়াতাড়ি আয়। হ্যাঁ টাটাই, দেখো আমি তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছি, তোমার সঙ্গে আমি কিন্তু আঁকতে যাবো। আমাকেও একটা আঁকার খাতা দিতে হবে, একটা পেন্সিল দিতে হবে, একটা রং পেন্সিল দিতে হবে, ঠিক আছে? তুমি নিয়ে নিও আলাদা। হ্যাঁ, ওই ছবিটা আমার হাতে করিস না, ওই যে ওই দেখো, আর অল্প একটু আছে। আয় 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 আয়, টিকটিকি টিকটিকি, হ্যাঁ হ্যাঁ, ওই টিকটিকি আসছে, ওই যে টিকটিকি। ওরে বাবা রে, মারি টিকটিকি, মারি মারি মারি, টিকটিকি মারবো, দুষ্টুমি করছে, মারবো মারবো। ওই যে ওই দেখো, এটা দেখা, এটা দেখা, এই দেখো, এটা কি রে? ওটা কিন্তু এটা জল পড়ছে, ওটা কিন্তু আমাদের, বলো বলো বলো, ওটা আমাদের কিন্তু।
আর দুধ প্যাকেট আছে। হ্যাঁ, এই নাও, নাও, নাও। এই দেখো, দেখো, দেখো। এ কি রে, কি রে, কি রে? এই রে, কি রে, কি রে, কি রে? এই আমাকে গুতাতে আসছিস কেন? সেগুলো কি খারাপ। তুমি ভাত খাবা?
ভাত খাবি তো আমার?
ফোন চালাইছো?
দেখ, ব্যাগটা আর ঘরে ঢুকলো না।
সোনু পড়ে যাবে, পড়ে যাবা, পড়ে যাবা, সোনু পড়ে যাবে তো তুমি। সরে বসো, বসো, সরে বসো, পড়ে যাবা। এখানে বসো, এখানে বসো। বিশাল বিশাল। এই যে ভাত বাড়া, এখান থেকে নাও।
মহিলা চলে গেছে।
হয়নি বা না না এটা মনে হয় পল্লবী।
ওখানে পল্লবী যেখানে বাচ্চা আছে ওখানে মনে হয়
আরে না, গোবরডাঙ্গা সিটিতে।
এটি না মিডিয়াম।
হুম, সিটি সিটি তো সিটিতে তো কেউ থাকে না, পেশেন্ট নাই, কিছু নাই।
তো এখন হচ্ছে ছেলেকে আমি ভাত খাওয়াচ্ছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছ যে একটা বউ, ওটা হলো আমার নিজের যা। তো ওই যা হচ্ছে বড় আর আমি হচ্ছে ছোট। আর ছেলেকে কী দিয়ে ভাত খাওয়াচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো মা উচ্ছে আর আলু ভেজেছিল, তো সেটা থেকেই অল্প অল্প উচ্ছে অল্প অল্প আলু নিয়ে ভাতটা মাখিয়ে তাই ছেলেকে খাওয়াচ্ছি। কিছুদিন আগে ছেলের জ্বর হয়েছিল জানো তো, ছেলে কিছুই খেতে চাইছিল না, ভাত পর্যন্ত মুখে দিত না, আর দুধ সে তো জোর করে করে খাওয়াতে হতো। কিন্তু এখন একটু জ্বরটা ঠিক হয়েছে বলে দেখছি ভাতটাও খাচ্ছে। তো চলো ছেলেকে ভাত খাওয়াই, তারপরে আমি নিজে খাবো। আর এখন টাইম হচ্ছে প্রায় সাড়ে নটার মতো। আর এদিকে যা আর আমি একটু গল্প করছি, আর গল্প করছি কি একটা আমার ঠিক মনে নেই, তবে হাসাহাসি করছি সেটা দিক দেখো তোমরা। তো চলো আমি ছেলেকে খাইয়ে নিই, তারপর আমিও খাবো, আর না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে আবার যাব দুধ আনতে, স্কুলের ক্যান দিতে, অনেক কাজ এখনও। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওই যে পাশে দেখতে পেলে ওটা হচ্ছে আমার শাশুড়ি। তো চলো আস্তে আস্তে সবাইকে ভিডিওর মধ্যে নিয়ে আসবো, হয়তো সবসময় সবাই পাশে থাকে না বলে আনাও হয় না। আর সবথেকে মেন কারণ হচ্ছে আমার সবার সামনে ভিডিও করতে একটু লজ্জা লাগে, যেহেতু আমি নতুন নতুন, তো তার জন্য। তো চলো তারপরে এই যে মা কিছু ঝাঁটাকালি বেছে রেখে দিয়েছিল, আর একটা কাকু এসছে ওখানে তাই বিক্রি করে দিল। তো চলো দেখতে থাকো তোমরা।
টাটা পুগলু, আমি ক্যান দিতে যাচ্ছি স্কুলে। এই দেখো একটা স্কুলে তোমার খিচুড়ি আর ডিম, আর এই বড় ক্যানটায় হচ্ছে দুধ আনতে যাচ্ছি। টাটা টাটা। না, একটা যাবো খিচুড়ি স্কুলে। তো এই যে ক্যানটা দিয়ে গেলাম, চারজন আছে প্রায়, মানে তিনজন আমারটা ধরে চারজন। গেট বন্ধ, কখন আসবে কি জানি। তো চলো বাড়ি যাই।
তো বাড়ি এসে দু যা একসঙ্গে ভাত খেতে বসে পড়লাম, আর ছেলে নিচে ঘুমোচ্ছে। তারপরে আবার ছেলের খাবার রান্না করব। তো চলো দেখতে থাকো। এই যে খাবার রান্না করতে করতে দেখি ছেলে উঠে গেছে। তারপরে কি করব, যেহেতু ওকে একা রাখা যায় না, একা রাখলে ও সিঁড়ি বেয়ে বেয়ে ওপরের দিকে উঠে যায়, তার জন্য ওকে কোলে করে নিয়ে এসেই আমি খাবারটা তৈরি করছি। তো চলো আমি তৈরি করে নিই খাবারটা, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তারপর এই যে বিকাল হয়ে গেছে, বিকালবেলা একটু ঘুরতে বেরোলাম। আমার বাড়ির পাশে একটা পিসি, পিসিদের কুকুর দেখো, এটা ওর নাম ঝিমি, ও খুব ভালো। তারপর এই যে ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। এসে আমার পুগলু ঘরের মধ্যে এই যে ছাতি মাথায় দিয়েছে।
আমাদের ঘরের মধ্যে এখন বৃষ্টি পড়ছে, তাই পুগলু ছাতি মাথায় দিয়ে বসে আছে।
কি গান?
তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, ছেলে তো ঘুমিয়ে পড়েছে আর আমি এই যে দুধটা খাচ্ছি, দুধ খেয়ে আমিও শুয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আজকের মতো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।